Hello everyone, Radhe Radhe, good morning সবাইকে। কেমন আছো তোমরা সবাই বলো? আমি তো ভীষণ ভালো আছি। 9টা বাজে এখন, এই গিয়ে ঘুম থেকে উঠলাম। বাপের বাড়িতে গেলে মেয়েদের কতই না রাজত্ব, ঠিক না? আজকে কিন্তু নিচেও একটা বিছানা হয়েছে, সেটা কেন হয়েছে বলো তো? এই দেখো আমার বোনেরা এসেছে, মানে ছোট কাকার মেয়ে এসেছে আর 3 নম্বর কাকার মেয়ে এসেছে। আর ওই যে বিছানায় আছে এটা হলো আমার ছোট কাকার ছেলে। বাপের বাড়ি আমি গেলে পরেই ওই যে তারা আসে, এসে 1-2 দিন থেকে যায় আর কি। আমারও ভালো লাগে। এমনিতে তো আসতে পারে না, ওই যে মাও থাকে না ঘরে, আর একা একা কি ঘরের মধ্যে ভালো লাগে বলো তো? যখনই আমরা দু বোন যাই তো ওরা এসে থাকে আর কি। তো দেখো ওরাও কিন্তু মাত্রই উঠেছে ঘুম থেকে। আর অবস্থা তো দেখছো, এই যে সকাল 9টা বাজে, এখন ব্রাশ হাতে নিয়ে ঘোরাঘুরি করছি আর টুকটাক আর কি এদিকে সেদিকে হাত নাড়াচ্ছি। আসলে কি বলো তো, বাপের বাড়ি গেলে পরে না একদম পুরোপুরি টেনশন মুক্ত হয়ে পড়ি তো, তো বলতেই পারি না সময় কোন দিক দিয়ে দৌড়ে চলে যায়। এদিকে কিন্তু জানো তো মার কিন্তু সমস্ত কাজ শেষ। আজকে আমার বাবা হুজাই গিয়েছে একটা মেশিন নিয়ে, মানে মেশিনটাকে ঠিক করাতে হবে। আমি তো বলতেই পারি না, ঘুম থেকে উঠে দেখি বাবা তো কখন চলে গেছে, এমনকি হুজাই গিয়ে পেয়েও গেছে। আর আমাকে দেখো রাজরানীর মতো এই গিয়ে এখন ঘুম থেকে উঠলাম। উঠে দেখি মার তো সমস্ত কাজকর্ম শেষ। ঘরে যদি থাকতাম এত সময় পর্যন্ত ঘুম, সেটা কি আর হতো বলো? সেই 5টা 6টা না বাজতেই ঘুম ভেঙে যেত। কারণ নানান রকম টেনশন, চিন্তা ভাবনা, এগুলো করতে করতে দেখা যায় ঘুমই হয় না এক এক সময়, ঠিক না? আর এই যে দেখো বাপের বাড়িতে এসেছি, না আছে কোনো টেনশন, না আছে কোনো চিন্তা, মনের সুখে আনন্দে দিনগুলো কাটাচ্ছি। সত্যি কথা বলতে গেলে মেয়েরা বাপের বাড়িতে দিন কাটায় রাজরানীর মতো, আর শ্বশুর বাড়িতে দিনগুলো কাটায় চাকরানির মতো, ঠিক না? কারণ দেখবে তুমি বাপের বাড়িতে কিছু কাজ করো আর না করো, মায় কিন্তু কিছুই বলবে না, বরঞ্চ খেতে না চাইলে দরকার হয় খাইয়েও দেবে। আর শ্বশুর বাড়ি এমন একটা জায়গা, তুমি যদি না খেয়েও বসে থাকো না, কেউ কিন্তু বলতে যাবে না তুমি খেয়েছো কি না, না হলে চলো না তোমাকে আজকে আমি খাইয়ে দিই। হ্যাঁ, যদি কাজ না করে বসে থাকো সেটা সবাই দেখতে পাবে আর বলতেও পারবে, কারণ সেটা তাদের হক আছে। আমাদেরকে তিন বেলা পেট ভরে ভাত যে খাওয়াচ্ছে, ঠিক না? তার জন্যই। বাপের বাড়ির ভাতের কোনো দাম হয় না, কিন্তু শ্বশুর বাড়িতে এক একটা ভাতের দাম কিন্তু আমাদেরকে দিতেই হয়। আমি জানি আমার শ্বশুর বাড়িতে কেউ নেই, সেটা বলার আমার হক নেই, কিন্তু তুমি কাজ না করে বসে থাকো তো তোমার স্বামীও কিন্তু তোমাকে ভালোবাসবে না, ঠিক না? তো সব কিছুরই আদর কিন্তু মেয়েদের কামের উপর। কাম না করলে দেখা যায় কোনো জায়গাতেই আদর পাওয়া যায় না। কোনো কাজ ছাড়া তুমি যদি আদর ভালোবাসা পেতে চাও না, তাহলে সেটা আর কি পেতে পারো একমাত্র মা বাবার কাছে, যারা তোমাকে বিনা স্বার্থে অনেকটা অনেকটাই ভালোবাসে। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু টুকটাক কাজ সেরে ফেললাম। তো এদিকে ওই যে মার কিন্তু রান্না বাড়া হয়ে যাচ্ছে, যেহেতু বাবা নেই আজকে, মাকে দোকান চলে যেতে হবে 10টার মধ্যে। উঠে তো দেখি মার সমস্ত কাজকর্ম শেষ, কোনো কিছুই বাকি নেই। মা বলল শুধু আলুগুলো ছুলে দে, মানে একটু ডাকলোও না, জানো তো, এটাই বলে মার ভালোবাসা। মা তো একটু ডাকতেও পারতো, কিন্তু ডাকলোও না। ভাবলো আর কি মেয়েটা ঘুমিয়ে আছে না, ঘুমিয়ে থাক, কারণ ঘরে তো করেই খায়। আর মায় কিন্তু সব সময় এই কথাটা বলেই থাকে, ঘরে গেলে তো করতেই হবে, এখানে না হয় 2-4 দিন একটু আমিই করে খাওয়াই, আর যখন ভালো লাগবে না আমি তো তোকে বলবোই। তো মাকে আমি বললাম একটু তো ডাক দিতে পারতে, তাহলে হয়তো একটু কেটে কুটে দিতাম, তোমার অনেকটাই মানে সুবিধা হতো। মায় কয় এত সুবিধার দরকার নেই রে, হবে, কোনো অসুবিধা নেই, আমি অভ্যাস হয়ে গেছে আমার। তো আমি দেখ তোদের জন্য পাস্তা বানিয়েছি, কখন ঠান্ডাও হয়ে গেছে, ওই তোদের জন্য এখনও বসে আছি কিছু না খেয়ে। এটাও বলতে পারি না যে মা কটার সময় উঠেছে, কারণ মা ঠাকুর দেওয়া কমপ্লিট হয়ে গেছে, রান্না বাড়াটাও কমপ্লিটই, মানে ধরো শুধু এখন তরকারিটা হবে আর কি, এতটুক বাকি আছে। কে বললাম যে তুমি 9টা বাজে এখন পর্যন্ত কিছু খাওনি, আমাদের জন্য বসে আছো, তুমি তো কিছু খেয়ে নিতে পারতে, তুমি তো সুগারের পেশেন্ট। তখন মার উত্তরটা ছিল, তোকে ছেড়ে আমার একা একা খেতে ভালো লাগবে রে, তোর জন্যই বসে আছি, চল এখন সবাই মিলে একসঙ্গে খেয়ে নিই। তো আর কি ওই যে মায় বেড়ে টেড়ে দিল, আর আমি খালি শশাটা কেটে নিলাম। তো এখন সবাই বসে একসঙ্গে খেয়ে নেব। এই যে দেখো মায়ের মমতা, মায়ের আদর, মায়ের ভালোবাসার তুলনা এই পৃথিবীতে কিন্তু কারোর সঙ্গেই হতে পারে না। মায় আমার জন্য আর কি কোনো কাজেই ফেলে রাখলো না, সমস্ত কাজ সেরে নিল। মাকে আমি বললাম তুমি তো আমার জন্য কোনো কাজেই রাখলে না, এখন আমি কি কাজ করব সারাদিন? মায় বলল রেখেছি তোর জন্য একটা কাজ। তো আমি বললাম কি কাজ গো মা? ভাই বোনদেরকে দুপুরে ভাত বেড়ে দিবি আর নিজেও খেয়ে নিবি, বাসন তো আর ধুতে হবে না, বাসনটা রেখে দিবি, যেহেতু মাসি আসবে ধোয়ার জন্য। তো বুঝতে পারলে তো আমার মায় আমার জন্য কত বড় কাজ রেখে গেল।
মা এত ভয় পায়, ভাই আছে স্কুটি দিয়ে নিয়ে দিয়ে আইবো, কিন্তু না, ওই অটো দিয়েই যাইবো। এই দেখো অটোর লেগে বাইরে গেছে, কিন্তু ভাইয়ে নিয়ে দিয়ে আইবো কইছে, তবুও যাইতে পারবো না বলে ভয় লাগে।
ও ববি, আয়।
আজকে তো বাবু নাই জানো।
মানে কি হয়েছে, মাকে বলেছিলাম আর কি যে ভাই তোমাকে নিয়ে স্কুটি করে দোকানে দিয়ে আসবে, কিন্তু দেখো মা এতই ভয় পায়, মানে ভাইয়ের স্কুটি করে যেতে যাবে না, ওই অটো দিয়েই যাবে। তো ওই যে ভাইও সঙ্গে যাচ্ছে আর কি মাকে নিয়ে।
বোনগুলা হলো আমার ছোট, কিন্তু এখন দেখতে তো আমার থেকে লম্বা চূড়া হয়ে গেছে গো।
দেখতে দেখতে দিন চলে যায়। যখন আমার বিয়ে হয় তখন আমার এই দুই বোনের আর কি ধরো 1-2 মাস আগপিছ করে দুজনের অন্নপ্রাশন হয়েছিল, ঠিক আমার বিয়ের পরেই আর কি 6 মাসের মধ্যে।
মা চলে গেল।
আর এখন দেখো আমার বোনগুলো কত বড় হয়ে গেছে। দুপুরের খাওয়া দাওয়া সমস্ত কিছুই কমপ্লিট করলাম গো, সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। এখন ঘুমিয়ে টুমিয়ে উঠলাম, 4:30টার মতো বাজে। উঠে ওই যে টুকুর টাকুর কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। তো আমাদের কাপড় যেই রুমটাতে থাকে না সেই রুমটা একদম ছোটো মোটো, তো মানে ক্যামেরাটাও রাখা যায় না আর কি ভালো মতো। তো এই চিপাটার মধ্যেই রেখেই আর কি আমি ভিডিওটা করছি, আর ভালো মতো মোবাইলটা ঘোরানোও যায় না। আর এই যে দেখো আমার এক বোন এখনও ঘুমিয়ে আছে, মানে আমাদের সব বোনের ছোট বোন এটা, সবার ছোট এই বোনটা যেটা ওই সোফাতে ঘুমিয়ে আছে। আর একটা উঠে গেছে ঠিকই, সেটা কিন্তু মোবাইল নিয়ে ব্যস্ত। তো আজকে আবার বলে বোনেরা চলে যাবে, তারা নাকি থাকবে না, তাদের টিউশন আছে। ওই একটা দিনের জন্যই আসলো। আমি বললাম যে তোরা থেকে যা, কিন্তু বলো না দিদিভাই আমাদের টিউশন আছে, বিকেলবেলা 5টার থেকে চলে যাব। তো এখন আমি আবার ডাকছি যে বোন উঠে পড়, 5টা তো বেজেই যাবে। তো এখনও উঠছে না, দেখা যাক কখন উঠে। আমি আর বেশি ডাকাডাকি করব না, কারণ টিউশনির সময়টা চলে গেলে তো আর ঘরে গিয়ে কোনো লাভ নেই। তো দেখা যাক আর কি, ভালো লাগে, একা একা তো ভালো লাগে না, ওরা থাকলে আর কি সময়টা খুব সুন্দর করে কাটে। যেহেতু আজকে মাও নেই, মারও আস্তে আস্তে ওই রাত্র 8টা বেজেই যাবে প্রায়। তো দেখো দেখতে দেখতে সময় চলে গেল, রাত্র 8:30 বাজে। মা বাবু একসঙ্গেই আসলো। আর দেখো না বাবাই আসার সময় হুজাই থেকে আমাদের ছোট পণ্ডিতকে নিয়ে এসেছে, মানে আমার ছোট বোনের ছেলেকে। ও যে একা এসে পড়েছে, মানে আমি অবাক হয়ে পড়লাম। আমি ওকে জিজ্ঞেস করলাম তুমি যে মাকে রেখে একা চলে এসেছো, এখন যদি রাত্র হলে কান্না করো তোমাকে কে আদর করবে? ও বলল আমার মানি আছে না, মানে মানি বলতে গেলে আমি আর কি, মানে ও আদর করে আমাকে মানি ডাকে, মাসি ডাকে না আর কি। আর ভালো লাগে না মাসি ডাকটা শুনতে, মানি ডাকে যে খুব ভালো লাগে আমার। তো যাই হোক, ও নাকি ঘরে খুব চিল্লাচিল্লি করেছে যে মানি গিয়েছে ডিপুতে মামার বাড়ি, আমিও যাব মানির সঙ্গে থাকবো। তো আমার ছোট বোন এখন আর কি আসতে পারবে না, ওর একটু ঝামেলা আছে ঘরে, তার জন্য ছেলেটাকে পাঠিয়ে দিল। আর ওকে দেখাশোনা করে রাখতেই 2-3 জন মানুষ লাগে, মানে এতটাই চঞ্চল। তার জন্যই কিন্তু আমার ব্লগও আজকে 3-4 দিন ধরে দেওয়াও হয়নি। তোমরা তো নিশ্চয়ই জানো আমি লাইভে এসে বলেছিলাম। তো যাই হোক, এদিকে মাকে কি করলাম, সকালের জন্য সমস্ত সবজি কেটে টেটে আমি দিয়েছি, মানে ফ্রিজে রাখতে বলে দিয়েছি। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের সঙ্গে আবারও দেখা হবে নেক্সট আরেকটা ব্লগে। সবাইকে রাধে রাধে, টাটা। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।